Hello guys, কেমন আছো তোমরা? ওটা কোনো সমস্যা না বা। এটা হলো আমার ভাই, ওটাই আমার একদিন দুলাভাই ছিল, তা হঠাৎ করে দুলাভাই থেকে চাচাতো ভাই হয়ে গেছে। আর এটা আমার ভাই বাড়ি গিয়ে বিয়ে শাদী করবে, তা কারোর দাওয়াত দেবে না।
রাশিয়ান মামলা রাশিয়ান।
রাশিয়ান ভাই, ভালো করে ঘষে দিও, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
নয়তো কিন্তু তোমার বেতন দেবো না।
তোমাকে
ওপরে গিয়ে আলিফকে দেখা, আলিফকে দেখা।
ওকে দেখা যাচ্ছে না,
ওপরে যা।
ভালো করে ঘষে দিও, চানতে চানতে মা, ঠিক আছে? ছায়া বোন আড়া কেন? হ্যাঁ, আমরা এই বিল্ডিংটা 3 দিনে শেয়াব দিয়ে ফেলেছি।
কোন বিল্ডিংটা করেছিস একটু দেখা।
এই বিল্ডিং ভাই, এই বিল্ডিং 3 দিনই শেয়াব।
You check up Malay bukan Bangla.
ওকে লা বাড়া,
You Malaysia.
ওকে ওকে। ছায়া চানতে চানতে ঘষা পাপা
Pande tu dia mah. ভাই প্যান্ডে ভাই।
Pandey,
প্যান্ডে প্যান্ডে পান্ডে না।
it is Pandey. ওই প্লেন যাচ্ছে দেখো গাইস, অস্থির একটা প্লেন যাচ্ছে।
আধা পাচ্ছিস নি?
প্লেনটা কিন্তু আমার।